আমি যেমন যেন বলবো ঠিক আমার সাথে সাথে এভাবে সুন্দর করে বলবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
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 আউযু
আউযু আউযু
আউযু আউযু আইন আইন আউযু
আউযু আউযু
উ গলা থেকে উ উ আউ উ উ আউযু
উ উ আউ উ উ আউযু
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহ
বিসমিল্লাহ বিস বিস বিস
বিস বিস বিস আওয়াজ চালু থাকবে, আওয়াজ কি থাকবে? চালু থাকবে। বিস বিস ছাড়া দেওয়া যাবে না।
বিস
বিস বিসমিল্লাহ
বিস বিসমিল্লাহ
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমা
রহমান
হা গলায় যাবে, হা গলায় যাবে, হা গলায় যাবে। রহ বলেন, রহ রহ বিসমিল্লাহির রহমানির রহিম।
রহ রহ রহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই এদিকে মনোযোগ দাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার দিকে খেয়াল করেন, আমি কিভাবে বলি, কিভাবে উচ্চারণ করি সেটা খেয়াল রাখবেন, ঠিক আছে? আলিফ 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 বা বা তা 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 সা সা হবে না, সা নরম জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া সা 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 জিম
আলিফ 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 বা বা তা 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 সা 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 সা। জিম
জিম,
জিম।
জিম,
জিম।
জিম,
জিম।
হা, হা, গলায় যাবে, হা, হা, হ না, হা, হা, খ, খ, দাল,
হা। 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 খ। খ। দাল।
লাল,
জাল।
জিহ্বা লাগা সামনের উপর দুটো আর সঙ্গে লাগাইয়া লাল,
জাল।
লাল, অতটা না, এই হালকা, এই লাল।
জাল। জাল।
তুমি বলো
জাল।
আরো, লাল,
জাল।
লাল, তুমি বলো লাল,
জাল। জাল। জাল।
লাল, র,
জাল। রা।
র,
র।
র,
র।
জা, জা, সিন,
জা। জা। সিন।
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 আপনি হাতে বলতে পারবেন না, সিন,
সিন।
সিন,
সিন।
সিন।